কতটা তাড়াতাড়ি, কতটা হঠাৎ করে, কতটা আকস্মিকভাবে এই মৃত্যু দেখা আপনি পেতে পারেন, তার সবচেয়ে ভালো উদাহরণ দিতে গেলে বলতে হয় যে কয়েক বছর আগে ভারতে ঘটে যাওয়া দুটি বিমান বিধ্বস্ত হয়ে যাওয়ার ঘটনা। সেখানে দুটি বিমান, একটি সৌদি এয়ারলাইন্সের এবং অপরটি ইউক্রেনিয়ান এয়ারলাইন্সের, তাদের মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটল। ভেবে দেখুন, দুটি বিমানের মধ্যে যখন এভাবে সংঘর্ষ হয়, তারা প্রায় ষোলোশো মাইল বেগে পরস্পরের সাথে ধাক্কা খায় এবং কেউ কিছু বুঝে ওঠার আগেই মৃত্যুর সামনে এসে উপস্থিত হয়। রাস্তাঘাটে আমরা যখন দেখি যে হাইওয়েতে যখন সাধারণত দুর্ঘটনাগুলো ঘটে, তখন লোকজন তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে মৃত্যুবরণ করে। সেখানে উড়ন্ত অবস্থায় আসমানে, ভেবে দেখুন, ষোলোশো মাইল বেগে দুইটি বিমানের মুখোমুখি দুর্ঘটনা। তাহলে আমাদের প্রত্যেকের কতটা কাছে হতে পারে এই মৃত্যু। হতে পারে সেই বিমানে এমন কেউ ছিলেন যিনি হয়তো টুকরো খাবার মুখে নিয়ে খাচ্ছিলেন এবং সেই টুকরোটি মুখে নেওয়ার আগেই তার মৃত্যু এসে উপস্থিত হয়েছে। হতে পারে দুইজন বন্ধু গল্প করছিলেন আর তাদের কারো একজনের মুখের কথা সম্পূর্ণ হওয়ার আগেই উভয়ের মৃত্যু হয়ে গেছে। এ কারণেই আমাদের প্রত্যেকের বারবার মৃত্যুর কথাকে স্মরণ করা উচিত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো, কারণ মৃত্যু হচ্ছে সুখ শান্তি বিনাশকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো, কারণ মৃত্যু হচ্ছে সুখ বিনাশী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুকে সুখের বিনষ্টকারী হিসেবে অভিহিত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মাউতু হাক, আল মাউতু হাক, অর্থাৎ মৃত্যু হচ্ছে সত্য এবং বাস্তবতা। মুসলিম কিংবা অমুসলিম এই মৃত্যুকে কেউই অবিশ্বাস করে না। কিন্তু এরপরও ইমাম হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ বলেছেন, মৃত্যু থেকে নিশ্চিত আর কিছুই নেই। এরপরও লোকে এমনভাবে এই নিশ্চিত বাস্তবতার সাথে আচরণ করে যেন এর মধ্যে একটি সন্দেহ রয়েছে, যেন এর মধ্যে একটি সংশয় রয়েছে, যেন তারা চিরদিন চিরজীবন এই দুনিয়াতে বেঁচে থাকবে। মৃত্যুর থেকে নিশ্চিত কোনো কিছুই নেই, কিন্তু এরপরও মানুষ এই বিষয়টি নিয়ে যেন একটি সন্দেহের মধ্যে পড়ে আছে, যেন তারা দুনিয়াতে চিরদিন বেঁচে থাকবে, যেন হয়তো মৃত্যু তাদের জীবনে আসবেই না। মানুষ এই মৃত্যুর সম্পর্কে পরিপূর্ণভাবে গাফেল হয়ে আছে এবং কোনো প্রস্তুতি সংগ্রহ করছে না।